এই টিউটোরিয়াল দেখবো আমরা JavaScript এ সুইচ কেস কীভাবে ইউজ করা হয়। সুইচ স্টেটমেন্টটা এটাও এক ধরনের ডিসিশন মেকিং করার জন্য ব্যবহার করা হয়। তো আমরা সুইচ স্টেটমেন্ট, আমাদের এমন কিছু সিচুয়েশন আছে Programming য়ে যেখানে আমাদের কিছু ডিসিশন নিতে হয়, কন্টিনিউয়াস ডিসিশন নিতে হয়, যে একটা ভ্যালুরই একটা ভেরিয়েবলের বিভিন্ন ধরনের ভ্যালু হলে তাহলে কী কী করবে সেটা, যেটা আমরা ইফ দিয়েও করতে পারি, কিন্তু তার চেয়ে সহজভাবে আমরা সুইচের মাধ্যমে করতে পারি। তো সুইচ স্টেটমেন্টের আমাদের সিনট্যাক্সটা হচ্ছে সুইচ, তারপরে ব্র্যাকেটের মধ্যে এক্সপ্রেশন, এক্সপ্রেশন আপনার কন্ডিশনাল হতে পারে বা কোনো একটা ভেরিয়েবলের ভ্যালু হতে পারে, এবং এই ভ্যালু কন্ডিশনের বিভিন্ন কন্ডিশন আমরা মাল্টিপল কন্ডিশন চেক করতে পারি কেস এই কিওয়ার্ডের মাধ্যমে। কেস লিখে মাল্টি ওই এক একটা কন্ডিশন আমরা লিখবো, তারপর আমাদের একটা কোলন সাইন দিতে হবে অবশ্য অবশ্যই, তারপর স্টেটমেন্টস লিখবো এবং একটা ব্রেক অবশ্যই দিতে হবে, ব্রেক স্টেটমেন্ট অবশ্যই দিতে হবে। ব্রেক মানে হচ্ছে এই কন্ডিশনের স্যাটিসফাই করলে এইগুলো এক্সিকিউট করার পরে সেই সুইচ স্টেটমেন্ট থেকে বেরিয়ে আসবে। তো এটা এখানে ব্রেক স্টেটমেন্টটা দিতে হবে প্রত্যেকটা কন্ডিশনের পরে, ব্রেক ব্রেক। যদি ব্রেক স্টেটমেন্ট না দেয় তাহলে এরকম সাবসিকুয়েন্ট একটা স্টেটমেন্ট যখন স্যাটিসফাই করে ফেলবে, ওইটা এক্সিকিউট করার পরে তারপরে যেগুলো আছে সেগুলো কোনো চেক না করেই সে ডিসপ্লে করবে। তাই বি কেয়ারফুল। তো এখানে বিভিন্ন ধরনের কন্ডিশন দিতে পারি, এন নাম্বারস অফ কন্ডিশন আমরা দিতে পারি, এবং যখন কোনো কন্ডিশন আমরা থাকবে না, ডিফল্ট যদি কোনো কন্ডিশনই স্যাটিসফাই না করে তাহলে সে কী করবে, ইফের যেরকম এলস পার্ট আছে কেসেরও একটা পার্ট আছে ওইরকম, সেটা বলে ডিফল্ট, এই লেখাটা লিখতে হবে, তারপর কোলন, তাহলে ডিফল্টে যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্টগুলো আমাদের দিতে হবে। তো ডিফল্টে আমাদের ব্রেক দেওয়ার দরকার নেই, কারণ এটা সবচাইতে শেষের স্টেটমেন্টটা হবে, সুতরাং এরপর আর কোনো স্টেটমেন্ট সে এক্সিকিউট করতে পারবে না, এটার জন্য ব্রেক এই জন্য প্রয়োজন নাই ডিফল্টের পরে। আর অন্য অন্য কেসের ক্ষেত্রে আমাদের ব্রেক অবশ্যই দিতে হবে। তো এক্সাম্পল দেখলে আমাদের জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা ধরি ভেরিয়েবল একটা ডিক্লেয়ার করলাম গ্রেড নামে, তারপরে এটাকে আমরা ভ্যালু অ্যাসাইন করলাম ক্যাপিটাল এ সিঙ্গেল কোটের মাধ্যমে, and document dot write enter switch block, switch ব্লকের মধ্যে আমরা যাচ্ছি, জাস্ট এইটা আমাদের এইচটিএমএল পেজে ডিসপ্লে করবে সুইচ গ্রেড, এই ভেরিয়েবলটাই দিছি, আমরা কোনো ইয়ে লেস দেন গ্রেটার দেন বা কোনো কম্পারিজন দিচ্ছি না এখানে, সে অটোমেটিক্যালি কম্পারিজনটা নিয়ে নেবে, ইকুয়ালটা নিয়ে নেবে। গ্রেড কেস যদি এ হয় তাহলে document dot write good job, তারপরে ব্রেক সেমিকলন দিয়ে। কেস যদি বি হয় তাহলে document dot write pretty good, C হলে document dot write passed, D হলে not so good, F হলে ফেইল্ড। তো এরকম বিভিন্ন কন্ডিশন, একটা ভেরিয়েবলের ভ্যালুর বিভিন্ন উপরে নির্ভর করে বিভিন্ন কন্ডিশন যদি আমরা চেক করতে চাই তাহলে আমরা সুইচ স্টেটমেন্টটাকে ব্যবহার করব। আর এগুলো কোনোটাই যদি না হয়, ডিফল্ট হচ্ছে আননোন গ্রেড, মানে গ্রেডটা জানা নাই। তো এর পরে আমরা একটা লাস্টে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে, সেকেন্ড ব্র্যাকেট শেষ হবে, এরপর আমরা লিখছি এক্সিটিং সুইচ ব্লক। তো এটা যদি এক্সিকিউট করি, আমরা যেহেতু গ্রেড ইকুয়ালস টু এ দিয়েছি, তার মানে গ্রেড কেস এ পাওয়া গেছে, তো গুড জব দিয়ে সে বেরিয়ে আসবে, গুড জব সে প্রিন্ট করবে এখানে করে সে বেরিয়ে আসতেছে। আরেকটা এক্সাম্পল দেখি আমরা এইচটিএমএল এ ব্রেক স্টেটমেন্ট গ্রেড এ, এখানে যদি আমরা রাইট, এখানে প্রত্যেকটা case A, case B, case C, case D সব কিছু দিয়েছি, কিন্তু কোনো জায়গায় আমরা ব্রেক স্টেটমেন্টটা ইউজ করি নাই। তার জন্য কি হয়েছে, আমাদের গ্রেড এ গুড জবের পরে সে আর কোনো কন্ডিশন চেক করে না, যত যা আছে সে ব্রেক করে বেরোয় আসে নাই, সে সবগুলোকে প্রিন্ট করে ফেলবে। এই যেখানে যদি গুড জব, তারপরে pretty good, pass, not so good, failed, unknown grade, যতগুলো আছে তারপরে সবগুলোই সে প্রিন্ট করছে। যদি এরকম হতো আমাদের গ্রেড ইকুয়ালস ডি হতো, তাহলে ডি এখানে এইগুলো প্রিন্ট করতো না, not so good, তারপর ফেইল্ড, আননোন গ্রেড, এই তিনটাকে সে প্রিন্ট করতো। এই জন্য আমাদের মনে রাখতে হবে কেস স্টেটমেন্টে লাস্ট প্রত্যেকটা কেসের লাস্ট স্টেটমেন্টটা ব্রেক অবশ্যই হতে হবে, না হলে আমাদের এরকম সাবসিকুয়েন্ট যেগুলো লেখা আছে, স্টেটমেন্টগুলো আছে, সেগুলো এক্সিকিউট করে ফেলবে। তারপরে দেখবো আমরা while loop. Thank you very much.